জাহির খানের স্টাইলে বোলিং অ্যাকশন ছোট্ট এক মেয়ে, সেই ভিডিও শচীন টেন্ডুলকার জাহির খানকে মেনশন করে পোস্ট করতেই নেট দুনিয়ায় গুঞ্জন। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে সুশীলা মিনা নামে একটি ছোট্ট মেয়ে প্রাক্তন ভারতীয় পেসার জাহির খানের বোলিং স্টাইলে বল করছে। ভিডিওটি মেয়েটির বোলিং অ্যাকশন জাহির খানের মতোই, যা দেখে নেটিজেনরা মুগ্ধ হয়েছেন এবং প্রশংসা করেছেন। এবং ভিডিওটি শেয়ার করেছেন ক্রিকেট কিংবদন্তি শচীন তেন্ডুলকর, যিনি মেয়েটির বোলিং অ্যাকশনকে মসৃণ, উদ্যমবিহীন এবং চমৎকার বলে প্রশংসা করেছেন। তিনি জাহির খানকে ট্যাগ করে জানতে চেয়েছেন যে তিনি কি এই অ্যাকশনে নিজের প্রতিফলন দেখতে পাচ্ছেন কিনা। জবাবে জাহির খান বলেছেন, আপনি একেবারে সঠিক এবং আমি এটির সাথে সম্পূর্ণ একমত। তার অ্যাকশন খুব মসৃণ এবং চিত্তাকর্ষক। সে ইতিমধ্যে খুব প্রতিশ্রুতিশীল দেখাচ্ছে। নেটিজেনরা মুগ্ধ হয়ে জানান যে সঠিক প্রশিক্ষণ ও উৎসাহে পেলে সুশীলা মিনা ভবিষ্যতে একজন সফল ক্রিকেটার হতে পারেন। তবে এই মুহূর্তে ভিডিওটির সঠিক উৎস বা সত্যতা যাচাই করেনি চ্যানেল কর্তৃপক্ষ এবং এখনও পর্যন্ত মেয়েটির পরিচয় সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে এ ধরনের ভিডিওগুলি প্রমাণ করে যে প্রতিভা বয়সের উপর নির্ভর করে না এবং সঠিক প্রশিক্ষণ ও উৎসাহ পেলে যে কেউ বড় মঞ্চে নিজের প্রতিভা প্রদর্শন করতে পারে।